কলকাতা বিশ্ববিদ্যালয়ে মাইকেল মধুসূদন দত্তর জন্ম শতবার্ষিকী পালন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ হলে ২৫শে জানুয়ারি মাইকেল মধুসূদন দত্ত ২০১তম জন্মশতবার্ষিকী উদযাপন করা হলো। মাইকেল মধুসূদন একাডেমি থেকে বিশিষ্টজনদের মাইকেল মধুসূদন অ্যাওয়ার্ড দিয়ে সম্মান প্রদান করেছেন। মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ও প্রহসন রচয়িতা। ২৫শে জানুয়ারি ১৮২৪ থেকে ২৯শে জুন ১৮৭৩। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব গণ্য করা হয়। ঐতিহ্যের অনুবর্তিতা অমান্য করে নব্যরীতি প্রবর্তনের কারণে তাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসেবেও অভিহিত করা হয়। পরিচালনা করেছেন ডক্টর বিধান দত্ত। সৌজন্যে সমীর ভট্টাচার্য। আয়োজন করেছেন মাইকেল মধুসূদন একাডেমি। উপস্থিত ছিলেন ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী, ডক্টর বিধান দত্ত, ডক্টর মীনাক্ষী রায়, দিব্যগোপাল ঘটক। ভারতের বিভিন্ন রাজ্য এবং বাংলাদেশ থেকে ছিলেন বিশিষ্ট গুণীজনেরা।
আমি লেখক, কবি, প্রাবন্ধিক। মাইকেল মধুসূদন একাডেমির এই আয়োজন ঐতিহাসিক আশুতোষ হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আজকে আমার প্রিয়জন অনেক বন্ধুবান্ধবরা তারা এই পদক অর্জন করছে এবং আমি 1997 সালে এই পদক অর্জন করেছিলাম কলকাতা গ্রেট ইস্টার্ন হোটেলে। এই ধারাবাহিকতা বজায় রেখেছে ডক্টর বিধান দত্ত, যিনি সামাজিক কাজকর্মে পটু, এবং মাইকেল মধুসূদন দত্ত আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে একজন ঐতিহাসিক লেখক পুরুষ, যার স্মৃতিতে এই সংগঠন এখনও এই কাজ করে চলেছে। এই বাংলা সাহিত্যের যত অবদান আজকে ভোগবাদী সমাজ ব্যবস্থার মধ্য থেকে, প্রাচুর্যতার মধ্য থেকে অনেক বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে জায়গায় দাঁড়িয়ে মাইকেল মধুসূদন দত্ত ইতিহাসে অমর হয়ে আছে, তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
দত্ত ২০১তম জন্ম কাদের তরফ থেকে করছেন আপনারা?
হ্যাঁ, মাইকেল মধুসূদন একাডেমির তরফ থেকে আমরা মাইকেল মধুসূদন পুরস্কার প্রদান অনুষ্ঠান করছি।
আচ্ছা, কততম বর্ষ?
201 বছর, আর আমাদের হচ্ছে 45 বছর,
আপনারা মাইকেল ৪৫ বছর, প্রতি বছর এরকম।
45। দুটো করে আমাদের অনুষ্ঠান হয়, একটা হচ্ছে 29শে জুন ওনার প্রয়াণ দিবস, আর একটা হচ্ছে জন্মদিন 25শে জানুয়ারি।
আচ্ছা, কাদের কাদের সম্মান প্রদান করেছে?
আমরা করি যোগ্য বিশিষ্ট ব্যক্তি যাদের যথেষ্ট সৃষ্টি আছে, সেই সব বিবেচনা করে আমরা মাইকেল মধুসূদন পুরস্কার দিই।
বিভিন্ন দেশ থেকে আজকে
বিভিন্ন দেশ থেকে আসে।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিধান দত্ত।
I was thrilled to be here with the Michael Madhusudan Academy Award, and I have been coming here for 2 to 3 years.
From
I am from Bhubaneswar, and I have introduced many talents, many poets to Michael Madhusudan Academy.
আমি বাংলাদেশের নড়াইল জেলা থেকে এই মাইকেল মধুসূদন দত্ত একাডেমি আমাকে সাহিত্যের উপরে সম্মাননা দেওয়ার জন্য নির্বাচিত করেছেন। আমি এই সম্মাননা পেয়ে অতি আপ্লুত এবং গর্বিত। এটা বিধান দত্ত এটা বারবার যেন এরকমের অনুষ্ঠান করেন এবং এই অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় রাখেন, এটা আমি কামনা করি।
আমি বারুইপুর, কলকাতা, ভারত থেকে এসেছি। হাবিবুর রহমান, সিআইডি ইন্সপেক্টর এবং সাহিত্যিক। অনেক বইটই আমার লেখা হয়েছে। এই মাইকেল অ্যাওয়ার্ড পেয়ে আমি নিজেকে খুবই সম্মানিত এবং গর্বিত বোধ করছি। আপনি আমি কৃতজ্ঞতা জানাই।
ডক্টর স্বাক্ষর সিংহ বসু রায়, আমি দক্ষিণ কলকাতা বারুইপুর থেকে এসেছি। আমি এই সাহিত্য আন্দোলনের ক্ষেত্রে ডক্টর বিধান দত্তের এই যে একটা আমৃত্যু লড়াই, এটা আমি মনে করি যে আগামী দিনে মাইকেল মধুসূদন গবেষণার ক্ষেত্রে এটা নতুন একটা মোড়ক উন্মোচন করবে এবং মাইল ফলক সৃষ্টি করবে। গর্বিত, আমার খুব ভালো লেগেছে এবং আগামী দিনে নিশ্চিত এরকম একটা সংগঠনের সাথে আমি ওতপ্রোতভাবে যুক্ত হব এবং আমার যতদূর সম্ভব আমি ওনাদের সান্নিধ্য লাভ করতে পারবো বলে আমি আশা করি। সবাইকে।
দত্ত একাডেমি থেকে কিসের জন্য পুরস্কার পেয়েছেন, কেমন লাগছে?
আমি সাহিত্যের উপরে পেয়েছি মাইকেল মধুসূদন দত্ত একাডেমি থেকে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড। পুরস্কার পেলে তো অবশ্যই খুবই ভালো লাগে এবং দায়িত্বও বাড়ে।
আপনি তো বাংলাদেশ থেকে এসেছেন এদের আমন্ত্রণ পেয়ে, তাই তো?
জি, একাডেমির আমন্ত্রণ পেয়ে এখানে আসছি, খুবই ভালো লাগছে এবং মহাকবি প্রতিষ্ঠান থেকে আমি একটা অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা বিরাট আমার কাছে গর্ববোধ হচ্ছে এবং যারা আমাকে দিচ্ছে তাদের কাছে অনেক কৃতজ্ঞ, আমার মতো একজন মানুষকে যে নির্বাচন করছে সেই জন্য।
আমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে এসেছি।
মাইকেল মধুসূদন একাডেমির পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আমার পুরস্কার পেয়ে নিজেকে খুব দায়িত্বশীল বলে মনে হয়েছে। আগামী দিনে এই সম্মানটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সচেষ্ট থাকতে হবে।
কিসের জন্য পুরস্কার পেয়েছেন?
আমি মূলত কবিতা এবং প্রবন্ধ লিখি। আমার গবেষণামূলক গ্রন্থের সংখ্যা কম বেশি 15টা। বাংলা এবং ওড়িয়া ভাষাতে এগুলি প্রকাশিত হয়েছে। আমার সামগ্রিক কাজকর্মের জন্যে আমি এই পুরস্কার পেয়েছি।